নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকে ভালো থাকতে হবে। দেখুন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই চন্দ্রমল্লিকা ফুল ফুটেছে আর কি। সেই চন্দ্রমল্লিকা গাছেই তিনটে করে পাপড়ি আছে, লাইট পিঙ্ক কালার। আর দেখেন, প্রজাপতি এসে কিন্তু মধু খাচ্ছে ফুল থেকে। এটা প্রকৃতির সৃষ্টি। দেখেন, আপনাদেরকে আমি কাছ থেকে দেখাচ্ছি, আরো দুর্দান্ত লাগে। এই দৃশ্যটি কেউ সৃষ্টি করতে পারবে না, প্রকৃতিই সৃষ্টি করেছে। দেখেন, এই দেখেছেন, পাশে উড়ে গিয়ে বসলো আবার। দেখুন, এই চন্দ্রমল্লিকা গাছটি কিন্তু বেশ ভালোই বড় হয়ে ফুল দিচ্ছে। এটা মোটামুটি প্রায় অনেকগুলি ফুল আছে, ফুল কাউন্টিং আমি করিনি। আপনারাও নিশ্চয়ই আপনাদের বাগানে আর কি এরকম চন্দ্রমল্লিকা গাছ করেছেন, এবং আমার এই গাছের থেকেও আরো বেশি সংখ্যায় ফুল আর কি আপনারা ধরাতে পেরেছেন। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কি গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখুন, গাছগুলিকে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এগুলি কি ফুল গাছ। হ্যাঁ, ঠিক ধরেছেন, এগুলো হলো শীতের স্পেশাল আর কি ফুল গাছ, গ্ল্যাডিওলাস ফুল গাছ। দেখেন, আমি আর কাছ থেকে দেখাচ্ছি, দেখেন স্টিক কিন্তু অলরেডি বার হয়ে গিয়েছে এই গ্ল্যাডিওলাস ফুল গাছে। দেখেন, পাশেই আরেকটি গ্ল্যাডিওলাস গাছেও কিন্তু স্টিক বেরিয়ে গেছে। দেখেন, এটা মুখ ফাটেনি এখনো, যদিও এই গ্ল্যাডিওলাস গাছের এই কুঁচি মুখ ফেটে একটু রং দেখা দিয়েছে। দেখেন, দেখেছেন, এই কালারটা কিন্তু দুর্দান্ত এসছে, কারণ এই কালারটা অনেকেরই কিন্তু পছন্দ। দেখুন, আমাকে কিন্তু অনেক বাগানিরাই তারাও কিন্তু গ্ল্যাডিওলাস গাছ বসিয়েছেন, কিন্তু স্টিক তারা বার করতে পারছেন না তাদের গাছ থেকে। গাছ শুধু মানে নর্মালি বেরিয়ে দাঁড়িয়ে আছে আর কি, স্টিক বেরোচ্ছে না সেই গাছ থেকে। তো আমি বলতে চাইছি, দেখেন এই মিডিলে যে গাছটি রয়েছে, এই যে মিডিলে এই গাছটি, এই গাছটিতে কিন্তু এখন স্টিক বার হয়নি, তবে টেন্ডেন্সি কিন্তু তৈরি হয়েছে। টেন্ডেন্সি তৈরি হয়েছে আপনারা কি করে বুঝবেন? দেখেন, এই গোড়ার দিকটাতে একটু মোটা মতো হয়েছে। এই গাছটাতে যেরকম মোটা মতো গোড়া হয়েছে তখন এই স্টিক বেরিয়েছে, ঠিক অনুরূপভাবে কিন্তু এই গাছটিতেও দেখা যাচ্ছে যে গোড়াটা মোটা হয়ে দাঁড়িয়ে আছে, তার মানে স্টিকটা খুব দ্রুত বার হবে। আর গাছগুলি দেখেন, আমার কিন্তু কোনো টবে বসানো নেই, গো ব্যাগে দেখেন বসানো, দেখেছেন? একটি করে বাল্ব বসাবেন এরকম গ্রো ব্যাগ বসালে। আর যদি 6 ইঞ্চি টবে বসান ওই একটি করে বাল্ব দেবেন, আর 8 ইঞ্চি টবে হলে একটি করে দেবেন। আর যদি 10 ইঞ্চি টবে আপনারা বসান তাহলে দুটি করে বাল্ব কিন্তু আপনারা বসাবেন, কোনো অসুবিধা নেই, তাতে কিন্তু খুব ভালো হবে আর কি গাছ। 3-4টি করে দেবেন না, তাহলে গুতোগুতি হয়ে যাবে, মানে সেই অন্ধকূপ হত্যার মতো হয়ে যাবে আর কি। তো এই গাছের বাল্ব কিভাবে রোপণ করবেন, কেমন ধরনের মাটিতে রোপণ করবেন, আমি ফার্স্ট স্টেপেই কিন্তু আপনাদেরকে আমি দেখিয়েছিলাম। আপনারাও আশা করি সেই ভিডিওটি দেখেছেন এবং গ্ল্যাডিওলাসের বাল্ব আপনারাও রোপণ করে দিয়েছেন এতদিনে। আবার অনেকে গাছে হয়তো আমার মতো স্টিক বেরিয়েও গেছে বা ফুল ফুটেও গেছে, কিন্তু অনেকে তারা জানাচ্ছেন আমাকে যে গাছ মানে বেরিয়ে দাঁড়িয়ে আছে আর কি, পুরো কোনো স্টিক কিছু বার হচ্ছে না। তো আমি আজ আপনাদের সঙ্গে সেই বিষয় নিয়ে আলোচনা করব যে কেন স্টিক বার হচ্ছে না আপনাদের গ্ল্যাডিওলাস গাছের বাল্ব থেকে আর কি। প্রথমে আমি বলবো এই গাছকে কেমনভাবে পরিচর্যা আপনারা করবেন। দেখুন, এই গাছে কিন্তু খোল জল দিতে হবে, কিন্তু সেটা পাতলা করে, বেশি মোটা করে খোল জল কিন্তু এই গাছে দেবেন না আপনারা। কারণ বেশি মোটা করে দিলে যেহেতু আর মানে এটা একটা কি বলবো বাল্ব জাতীয় গাছ, বাল্বগুলি পচে যেতে পারে, সেজন্য বলছি পাতলা করে খোল জলটা আপনারা দেবেন। আর যেহেতু এখন সময় হয়ে গেছে, ওই খোল ভেজানো জলের সঙ্গে কিন্তু এখন আর ডিএপি দেবেন না। ফার্স্ট স্টেজে কিন্তু ওই ডিএপিটা আপনারা দেবেন। তাহলে এখন কি খাবার দেবেন আপনারা? এখন স্টিক বার করার জন্য আমাদেরকে স্পেশাল খাবার দিতে হবে। এখন আপনারা করবেন কি, গাছ যে ধরনের টবে বলুন বা গ্রো ব্যাগে বলুন আপনারা বসিয়েছেন, বা মাটিতেও আপনারা বসাতে পারেন, অনেকে মাটিতেও হয়, দেখবেন বিভিন্ন অফিস আদালতে তারা একটা রো করে মাটিতে বসিয়েছেন, তাদেরও কিন্তু বেশ ভালো হবে। তো আপনারা এতদিন তো খোল জল দিয়েছেন, ডিএপি দিয়েছেন, কিন্তু এখন কিন্তু খোল জল দিলে হবে না, কারণ গাছের বৃদ্ধি করার আমাদের দরকার নেই। এখন দরকার আমাদের গাছ থেকে স্টিক বার করানো। সেই জন্য আপনারা করবেন কি, আপনারা প্রথমেই করবেন 10-26-26 নামক যে রাসায়নিক সারটি আছে, সেই সারটিকে আপনারা টবের মাপ অনুযায়ী আপনারা আপনাদের টবের মাটিতে আপনারা দিয়ে যাবেন। যদি আপনাদের 6 ইঞ্চি টব হয় তাহলে 6টি দানা দেবেন, 8 ইঞ্চি টব হলে 8টি দানা দেবেন, 10 ইঞ্চি টব হলে 10 থেকে 12টি দানা দেবেন, কোনো অসুবিধা হবে না। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, বাল্বটি যে জায়গায় বসিয়েছেন তার থেকে কিন্তু প্রায় 1 বিঘে দূরে এই রাসায়নিক খাবারটি আপনারা দেবেন, তাহলে দেখবেন আপনারা ভালো ফল পাবেন। আর এই 10-26-26 খাবারটি আপনারা কতদিন অন্তর আপনারা দেবেন? দেখুন, যেহেতু গাছের স্টিক আপনারা বার করতে পারছেন না, আপনারা এখন মিনিমাম মোটামুটি 7 থেকে 10 দিন অন্তর আপনারা এই 10-26-26 খাবারটি আপনারা গাছে মাটিতে আপনারা দিয়ে যাবেন। তাহলে দেখবেন মানে কাজটি খুব ভালো হবে, অতি দ্রুতই কিন্তু স্টিকটি বার হতে সাহায্য করবে গাছ থেকে আর কি, এই 10-26-26 খাবারটি। এর পাশাপাশি আপনারা করবেন কি, যাদের কাছে ফোলিয়ার স্প্রে আছে 05234, সেই ফোলিয়ার স্প্রেটি কিন্তু আপনারা আপনাদের এই গ্ল্যাডিওলাস গাছে স্প্রে করে যাবেন, বা সেই রাসায়নিক সারটিও আপনারা গাছের গোড়াতে দিয়ে যেতে পারেন। আপনারা 05234 আপনারা কতটা পরিমাণে আপনারা নিয়ে আপনারা আপনাদের গাছে প্রয়োগ করবেন, আপনারা 1 লিটার জলে 3 গ্রাম 05234 নিয়ে পুরো সম্পূর্ণ গাছটিকে পুরো স্নান করিয়ে দেবেন। আর যদি এক্সট্রা থাকে তাহলে আপনারা গাছের গোড়াতেও প্রয়োগ করতে পারেন ওই 05234, তাহলে দেখবেন একই কাজ হবে। আর যাদের কাছে 05234 নেই তারা চিন্তায় পড়ে গেছেন, চিন্তা কোনো কারণ নেই। কারণ যাদের কাছে 05234 নেই তারা করবেন কি, তারা ফসফেট এবং পটাশ, অর্থাৎ আমি বলতে চাইছি আইসক্রিমের চামচে 1 চামচ ফসফেট নেবেন এবং আইসক্রিমের চামচে হাফ চামচ আপনারা লাল পটাশ অর্থাৎ এমওপিটা নেবেন। নিয়ে আপনারা ভালোভাবে মিক্সড করে আপনারা জলে গুলেও আপনাদের গাছের মাটিতে প্রয়োগ করতে পারেন। আর ওটাও আপনারা প্রয়োগ করবেন মিনিমাম 7 থেকে 10 দিন অন্তর অন্তর। তাহলে দেখবেন আমার এই গ্ল্যাডিওলাস গাছে যেরকম স্টিক বার হয়েছে, ঠিক আপনাদের গাছেও একই রকমভাবে স্টিক কিন্তু খুব সহজেই এবং দ্রুত বার হবে। আর এর পাশাপাশি আপনারা আরেকটা কাজ করবেন, অর্থাৎ আমি বলতে চাইছি যাদের গাছে স্টিক বার হয়ে এরকম কুঁড়ি একটু মুখ ফাটতে শুরু করে দিয়েছে, তারা করবেন কি, তারা আরেকটা খাবার প্রয়োগ করবেন। তারা 0050 নামক যে ফলিয়া স্প্রেটি রয়েছে সেই ফলিয়া স্প্রে ওই 1 লিটার জলে 2 থেকে 3 গ্রাম ভালোভাবে মিশিয়ে নিয়ে সেই মিশ্রণটিকে আপনারা আপনাদের গাছে স্প্রে করবেন এবং এক্সট্রা যে খাবারটা থাকবে সেই খাবার মিশ্রিত জলটি আপনারা আপনাদের গাছে মাটিতেও দিয়ে দেবেন। তাহলে দেখবেন আপনাদের এই যে গাছ থেকে স্টিক বার হয়ে যেরকম এরকম মানে কুঁড়ি দেখা দেবে, সেই কুঁড়ি যে ফুলটাকে আর কি ফোটাবে, সেই ফুলটার কালার কিন্তু একদম সঠিক যে কালারটা এবং ডিপ মানে বর্ণের কালারটা আমরা পাবো খুব সহজেই। এই খাবারটিও আপনারা প্রয়োগ করতে পারেন আপনাদের এই গ্ল্যাডিওলাস গাছে। যাদের গাছে স্টিক বার হয়ে গেছে তারা কিন্তু অবশ্যই এই খাবারটা প্রয়োগ করবেন। আর যাদের কাছে 0050 নেই তারা করবেন কি, আইসক্রিমের চামচে হাফ চামচ লাল পটাশ অর্থাৎ এমওপিটা গুলে নিয়ে আপনারা যেভাবে খাবারটা আমি তৈরি করতে বললাম তৈরি করে নিয়ে আপনারা আপনাদের গাছের গোড়াতে কিন্তু দিয়ে দেবেন, তাহলে দেখবেন কালারটা কিন্তু এরকম ডিপ কালার আসবে। দেখেছেন এই রেড কালারটি দেখেন কি সুন্দর ডিপ কালার এসছে, দেখেন আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন দুর্দান্ত কালার এসছে। আমি কিন্তু এই খাবারটি আমি প্রয়োগ করেছি। আর এই খাবারটি আপনারা কবার প্রয়োগ করবেন, প্রথমবার একবার দেবেন কুড়ি মুখ ফাটার আগে, অর্থাৎ কুড়ি যখন এরম থাকবে সে অবস্থাটা দেবেন একবার। আবার সামান্য একটু মাত্র এরকম আর কি মুখটা সবেমাত্র ফাটতে শুরু করেছে তখন একবার দেবেন। এই দুবার কিন্তু খাবারটা আপনারা আপনাদের গাছে প্রয়োগ করবেন, বেশি কিন্তু দেবেন না, তাহলে কিন্তু রংটা কেটে যেতে পারে। তো আমি যেভাবে আপনাদেরকে বললাম এই গ্ল্যাডিওলাস গাছকে এই পরিস্থিতিতে পরিচর্যা করতে, ঠিক সেইভাবেই কিন্তু আপনারা পরিচর্যা করে যাবেন। দেখবেন আপনাদের গ্ল্যাডিওলাস গাছেও এরকম স্টিক আর কি খুব সহজেই আপনারা বের করতে সফল হবেন এবং ফুলও কিন্তু এবং ভালো কালার বা ভালো রঙের ফুলও কিন্তু ফুটবে আপনাদের এই গ্ল্যাডিওলাস গাছে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলা বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে এই নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।